একটা মানুষ কি কিভাবে মারা যেতে পারে এটা Bangladesh এ না থাকলে কেউ আসলে আইডিয়া করতে পারবে না। ফর এক্সাম্পল, রিসেন্টলি দেখলেন কি মেনহোলে পড়ে একজন মারা গেছে। কয়েকদিন আগে কি হলো, স্কুলে যায় বিমান ক্র্যাশ করে। তারপর আপনার ধরেন আপনি রাস্তায় দিয়ে হাইটে যাচ্ছেন, গাড়ি এসে আপনাকে মেরে দিয়ে যাবে। মানে আপনি কোথাও কিন্তু নিরাপদ না, না আপনি বাসায় নিরাপদ, না আপনি স্কুলে নিরাপদ, না আপনি রাস্তায় নিরাপদ, মানে কোথাও আপনি নিরাপদ না, এমন একটা কান্ট্রিতে আমরা বাস করি। লাস্ট ভিডিওতেই কিন্তু আমি বলছিলাম যে আমাদের এলাকায় একটা রাস্তার কাজ হয়েছে, সেখানে কিন্তু সেম মেনহোলের টপিকটাই ছিল। মানে এক সপ্তাহের মধ্যেই দেখা গেছে যে মেনহোলটা ভেঙে গেছে। সো এইরকম যদি হয় যে মানুষের নেগলিজেন্সের কারণে শুধু একটা মানুষের প্রাণ যেতে পারে, এটা কিন্তু মানা যায় না। এই কারেন্ট ওয়ার্ল্ডে সেটা মানা যায় না। সো এটা পিওরলি যে ঘটনাগুলো ঘটে আমাদের দেশে, যে একটা ডিপার্টমেন্ট, ধরেন suppose road and construction department, তারা এসে কি করে রোডের কাজটা করে, এবং সে কাজটা করার সময় হয়তো সে তার কাজটা ঠিকভাবে করতেছে, আর সে যখন খুঁড়াখুড়ির কাজ করে সে দেখা গেছে যে ওয়াসার একটা লাইন লিক করে দিছে, বা ইলেকট্রিক একটা লাইন সে কেটে ফেলছে, নেটের একটা লাইন কেটে ফেলছে। এটা কি করে তার কাজ হয়তো হয়ে গেছে, but at the same time সে আরো দুই তিনটা ইস্যু তৈরি করে দিয়ে চলে যায়। এই সেম জিনিসটা প্রতিটা প্রজেক্টের মধ্যেই ঘটে আমাদের দেশে। নর্মাল স্ট্যান্ডার্ড অ্যাপ্রোচটা কি হওয়া উচিত এটা আমরা সবাই জানি, বুঝি, বাট কেউ মানি না। এইরকম একটা প্রজেক্ট যখন আমরা করবো, অবশ্যই এটার সাথে রিলেটেড যত কটা ডিপার্টমেন্ট আছে, এটাতে আপনার ওয়াসার ডিপার্টমেন্ট বলেন, তারপর আপনার ইলেকট্রিক ডিপার্টমেন্ট বলেন, তারপর রোড এন্ড কনস্ট্রাকশন বলেন, টেলিকমিউনিকেশন বলেন, মানে whoever involves for this projects, মানে একটা রোডের সাথে রিলেটেড যত কয়টা প্রজেক্ট আছে, এই গ্যাসের কথাটাও বলতে হবে। সো এই সব কয়টা সহ কিন্তু আপনার একসাথে বসে ওনারা একটা মানে রাস্তার কাজ নেওয়া উচিত। তাহলে কি হবে, ইফেক্টিভলি সবার কাজটা একসাথে হবে এবং কোয়ালিটিটাও এনশিওর হবে। উইথ that আমাদের যে কস্ট একটা প্রজেক্টের এটাও মিনিমাইজ হবে এবং ইফিসিয়েন্সি অনেক বেটার হবে। মানে একটা কাজ করার পরে এর পরবর্তীতে এসে কেউ এসে আবার এটা ভাঙবে না, পুরোপুরি করবে না যে আমি আরেকটা কাজ করতে হবে। সো দেখা গেছে যে রোডের লংজিবিলিটিটাও বাড়বে, যে জিনিসটা আসলে আমাদের দেশে হয় না। সো এর বাহিরে কিন্তু মানে রিসেন্ট যে ঘটনাগুলো ঘটছে এর মধ্যে একটা ইভেন্ট যদি বলি, ধরেন একটা ডাবল ডেকার বাস সে কি করছে আপনার র্যাম্পের মধ্যে যায় সে বাজায় দিচ্ছে। মানে এই যে ঘটনাটা, এটা কি আপনি ইমাজিন করতে পারেন যে এটা কেন ঘটবে? প্রথম কথা হলো একটা র্যাম্প কেন ওইভাবে তৈরি করা হবে যেটার একটা বর্ধিত পার্ট আপনার নর্মাল গাড়ির হাইট কভার করে না, এটা একটা এরিয়া। দেন সেকেন্ড পার্ট হলো যে গাড়িটা চালাচ্ছে তার তো অ্যাটলিস্ট অ্যাটেনশনটা থাকা উচিত ছিল যে সে গাড়িটা কেয়ারফুলি চালাবে। এই পার্সপেক্টিভটা যখন আমি বলতেছি তখন দেখা গেছে যে আমাদের সেভেন্টি টু এইটটি পার্সেন্ট মানুষ আসলে এই টাইপের নেগলিজেন্স আকারেই চলাফেরা করে। জাস্ট কোনো রকম তারা তাদের কাজটা করতে চায় এবং আদার্স পার্টে কোনো কনসিকুয়েন্স হচ্ছে কিনা, তার দ্বারা কারো ক্ষতি হচ্ছে কিনা, মানে সোসাইটির প্রতি বা দেশের প্রতি তার কোনো রেসপন্সিবিলিটি আছে কিনা, এটা পুরোটাই ইগনোর। সবাই সেলফ সেন্টার, মানে আমার নিজেরটা হয়ে গেছে, ওকে ডান। বাট এটার কারণে যে একটা ফ্যামিলি ধ্বংস হয়ে যেতে পারে, একটা মানুষের লাইফ চলে যেতে পারে, এই ব্যাপারটা টোটালি ইগনোরড হয়। এবং এইগুলাই কিন্তু সব কয়টা টপিকের সাথে কিন্তু এই কয়টা জিনিসই রিলেটেড, যেটা আমি বারবার করে আপনাদের সামনে হাইলাইট করতেছি, সো that with time যেন আমাদের মধ্যে ওই এটা আসে যে আমরা যেন নিজেরা যার যার জায়গা থেকে একটু হনেস্ট থাকা এবং রেসপন্সিবিলিটিটা এনশিওর করা, আমি পারফেক্টলি কাজ করতেছি এবং রেসপন্সিবিলিটি নিয়ে কাজ করতেছি, তাহলে যেটা হবে উইথ টাইম সোসাইটিতে একটা চেঞ্জ আসবে। যদিও it's very tough, মানে আমাদের দেশে সবগুলো আপনি নিয়ম মেনে চলা, নিয়ম মেনে চললে আপনাকে ট্রাফিক সিগন্যালই আপনি পার হতে পারবেন না। কারণ দেখা গেছে যে আমাদের এখানে ট্রাফিক সিগন্যাল পার হতে গেলে আপনাকে জোর জবরদস্তি করে আপনাকে পুশ করে আরেকজনকে বাধা দিয়ে পার হতে হয়। সো এইরকম একটা সোসাইটিতে চেঞ্জেস আনা ভেরি টাফ, এটা এগ্রিড, বাট স্টিল আপনি তো হোপলেস হতে পারবেন না বা ছেড়ে দিতে পারবেন না। সো যার যার জায়গা থেকে আমরা যদি এই ব্যাপারগুলো এসিওর করার চেষ্টা করি এবং কোয়ালিটি এনশিওর করার চেষ্টা করি, রেসপন্সিবিলিটি নেওয়ার চেষ্টা করি, ওনারশিপ নেওয়ার চেষ্টা করি, উইথ টাইম হয়তো চেঞ্জটা আসবে। সো এই বিলিভটা রাখতেছি, আপনারাও রাখেন এবং চেষ্টা করি, তাহলে ইনশাল্লাহ চেঞ্জেস আমরা আনতে পারবো। আল্লাহ হাফেজ।